Manikganj এর সাটুরিয়া উপজেলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের পর তাদের ছিনিয়ে নিতে থানা ঘেরাও করেছে ছাত্রলীগের নেতাকর্মী ও পরিবারের সদস্যরা। সোমবার সন্ধ্যার পর সাটুরিয়া থানার চত্বরে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, সোমবার বিকেল ৫টার দিকে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন বাঁকা, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক আব্দুল খালেক, সাটুরিয়া সদর ইউনিয়ন ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হেলাল উদ্দিন, উপজেলা ছাত্রলীগের কর্মী গোলাম রাব্বিকে সাটুরিয়া থানা পুলিশ গ্রেপ্তার করে। এরপর পুলিশের ওপর ক্ষিপ্ত হয়ে সন্ধ্যার দিকে থানা ঘেরাও করে ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মী ও গ্রেপ্তারকৃতদের পরিবারের সদস্যরা। এ বিষয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম জানান, বিভিন্ন মামলায় এই আসামিদের গ্রেপ্তার পর তাদের অনুসারীরা থানায় ঘেরাওয়ের চেষ্টা করে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে। পুলিশের কাজে বাধা দেওয়ার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।